নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর গণিতের ষষ্ঠ এবং সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসেই আমি তোমাদের প্রথম থেকে পঞ্চম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করোনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসগুলি আগে করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। ষষ্ঠ স্কুলটির নাম হলো সদর গভ হাই স্কুল এবং সিউড়ি GSF প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে ছবি দেখে মুছে লেখো। আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি এবং এই ছবিগুলো গুনে তোমাদের যোগ করতে হবে। আগেও অনেকগুলি পৃষ্ঠাতেই অঙ্কটা দেওয়া ছিল। প্রথমে দেখো 1 2 3 3 যোগ 1 2 3 4 4 যোগ 1 2 3, তাহলে 3 আর 4 যোগ করলে কত হবে 7, 7 আর 3 যোগ করলে কত হবে 10। দেখো পাশের বক্সে তোমাদের যোগটা করতে দেওয়া আছে। 3-এর পর থেকে 4 গিট গুনবে, এখানে 4 5 6 7, 7-এর পর থেকে 3 গিট, 7 5 8 9 10, কত হয়ে গেল 10। দুইটা বলেছে ছবি দেখে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো। আমরা এখানে একটি ঘড়ির ছবি দেখতে পাচ্ছি এবং এখানে অনেকগুলি সংখ্যা লেখা আছে। দেখো হা মুখটা কোন দিকে দেওয়া আছে, এইদিকে, মানে এইদিকে বড় সংখ্যা বসবে। তার মানে এই অঙ্কটা আমাদের বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা 42, তারপর 39, তারপর 31, তারপর 27 আর তারপরে 22। তিনেরটা বলেছে ফাঁকা ঘর পূরণ করো। এখানে দেখো 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন আর 50 পয়সার কয়েন দেখতে পাচ্ছি। এখানে দেখো টাকা লিখতে বলেছে 2 টাকা 2 টাকা ক টাকা হয়ে যায় 4 টাকা আর 50 পয়সা, তাহলে কত হয়ে যাবে 4.5 টাকা, 4 টাকা 50 পয়সা বা 4.5 টাকা। চারেরটা বলেছে ফাঁকা ঘর পূরণ করো, সংখ্যায় ও কথায় লেখো। 30 লেখা আছে, 30-এর সাথে তোমাদের 0 1 2 3 এইভাবে যোগ করতে হবে। একটা করে দেওয়া আছে, দেখো 30-এর সাথে 0 যোগ করে হয় 30, ওপরের সংখ্যায় নিচে কথায় লেখা আছে। 30-এর সাথে 1 যোগ করলে কত হবে 31, ওপরের সংখ্যায় নিচে কথায় লিখে দিতে হবে। 30-এর সাথে 2 যোগ করলে হবে 32, ওপরের সংখ্যায় নিচে কথায়। 30 3-এ যোগ করলে হবে 33, ওপরে সংখ্যায় নিচে কথায়। 30-এর সাথে 4 যোগ করলে হবে 34, চয়ে ও তয় রফলা হর্ষই তালব্যস্য। 30-এর সাথে 5 যোগ করলে হবে 35, পয়ে চন্দ্রবিন্দু অন্তস্থ তয় রফলা হর্ষই তালব্যস্য। 30-এর সাথে 6 যোগ করলে হবে 36, ছ তয় রফলা হর্ষই তালব্যস্য। 30-এর সাথে 7 যোগ করলে হবে 37, দন্তস্বয় চন্দ্রবিন্দু আঁকা হর্ষই তয় রফলা হর্ষই তালব্যস্য। 30-এর সাথে 8 যোগ করলে হবে 38, আট তয় রফলা হর্ষই তালব্যস্য। 30-এর সাথে 9 যোগ করলে হবে 39।
ওপরের সংখ্যা নিচে কথা। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। পাঁচেরটা বলেছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 12, 20 না 9? এখানে সব থেকে ছোট সংখ্যা কোনটি? 9, তাই তার তলায় দাগ দিয়ে দিলাম। ক্ষুদ্রতম মানে ছোট সংখ্যা। 6 বিয়োগ 2 সমান 4, 3 না 2? 6 থেকে 2 বাদ দিলে কত থাকে? 4। এক জোড়া সমান 4, 6 না দুটি? দুটি। 15 সংখ্যাটিতে একই স্থানীয় মান 20, 30 না 10? একটা কত ঘর আছে? দশকের ঘরে, তাহলে কি হয়ে যাবে? 10। ছয়েরটা বলেছে আগের ও পরের সংখ্যা লেখো। 35-এর আগে কত হয়? 34, 35-এর পর হয় 36। তাহলে কি কি হলো? 34, 35, 36। 20-র আগে কত হয়? 19, 20-র পর হয় 21, 19, 20, 21। সাতেরটা বলেছে যোগফল নির্ণয় করো। 41 যোগ 5, 5 আর 1 যোগ করলে হবে 6, 4-এর নিচে কোনো সংখ্যা নেই, 4টা নেমে যাবে। যোগফলটি কত হলো? 46। বিয়োগফল নির্ণয় করো। 26 বিয়োগ 5, 6 থেকে 5 বাদ দিলে কত থাকে? 1, 2-এর নিচে কোনো সংখ্যা নেই, 2টা নেমে যাবে। তাহলে বিয়োগফলটি কত হলো? 21। আটেরটা বলেছে বাংলায় লেখা সংখ্যাগুলি ইংরেজিতে লেখো। 5 10 7 57 লেখা আছে, এটা ইংরেজিতে লিখলে কি হবে? 5 7 হবে 57, এবং আমি তোমাদের এখানে কথাতেও লিখে রেখে দিচ্ছি 50 8 7, সংখ্যা এবং কথায় দুটোতেই লিখে রেখে দিলাম। 8 9 89, EIGHTY 8 NINE 9। নয়টা বলেছে ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। 97 আর 86 এই দুটি সংখ্যার মধ্যে সব থেকে বড় হলো 97, তাই এদিকে হামুকটা হয়ে যাবে। 12 আর 79 এই দুটো সংখ্যার মধ্যে সব থেকে বড় 79, তাই এদিকে আমুকটা হয়ে যাবে। দশেরটা বলেছে সংখ্যাগুলি দেখে বানান করে লেখো। 2 10 5 কত হয়? 25, পয় চন্দ্রবিন্দু জয় হর্ষই তালব্যস্য। 4 0 কত হয়? 40, চ লয়লার হর্ষই তালব্যস্য। 11টা বলেছে যোগ করো 69 আর 17। 7-এর পর থেকে কি করবো? 9কে গুনবো। 7-এর পর 8 9 10 11 12 13 14 15 16, 16 6 হাতে রইল কত? 1। 6 আর 1 যোগ করলে হয় 7, 7 আর হাতে 1 যোগ করলে হয়ে যাবে 8। তাহলে যোগফলটি কত হলো? 86। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে 12 প্রশ্নটা বলেছে উৎসবে ছোটটা রঙিন টুপি পরবে। একটি দোকানে 15টি নীল টুপি ও 12টি লাল টুপি আছে। দোকানে দুটো রঙের মোট কটি টুপি আছে? কি করতে হবে? যোগ করতে হবে। 15 যোগ 12, 5 আর 2 যোগ করলে হবে 7, 1 আর 1 যোগ করলে হবে 2। তাহলে দোকানে মোট কটি টুপি আছে? 27টি।
তাহলে দেখো তোমাদের ষষ্ঠ স্কুলটি আলোচনা করে দিলাম, এবার সপ্তম স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। সপ্তম স্কুল দুটির নাম হলো হাওড়া জেলা স্কুল এবং হুগলি কলেজিয়েট স্কুল। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। প্রথমেই আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, ছোট থেকে বড় সাজাও। 41, 37, 39, 42, 38 এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা কত? 37, তারপর 38, তারপর 39, তারপর 41 আর তারপর 42। খয়েরটা বলেছে একক এর কাঠিতে ড্যাশটির বেশি বল রাখা যাবে না, 9টির বেশি বল রাখা যাবে না। 2 3 5 235 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান হলো ড্যাশ। 3টা কতর ঘরে আছে? একক দশকের ঘরে আছে, তাহলে 3-এর স্থানীয় মান কত হয়ে যাবে? 30। যে 235টাকে ভাঙলে আমরা কি কি পাবো? 200 যোগ 30 যোগ 5, এটা পাবো স্থানীয় মানে বিস্তার করে, তাহলে দশকের ঘরে কি হয়ে যাচ্ছে? 30। ঘরেরটা বলেছে দেখো 10 10 10 10, চারটে দশের কাঠ মানে 40, আর একের কাঠ আছে 1 2 3 4 5 6, তাহলে 40 আর 6 কত হয়ে যায়? 46। দেখো এখানে যোগ চিহ্ন দেওয়া আছে, কাঠগুলি থেকে যে সংখ্যাটি বোঝাচ্ছে তা হলো 46। ওয়ানটা বলেছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা বসাও। দেখো এই যে একটা ছবি দেখতে পাচ্ছি এবং এখানে অনেকগুলি সংখ্যাও লেখা আছে, শামুকটা এদিকে দেওয়া আছে মানে আমাদের এটা বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে। এই ছটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা? 29, তারপর 28, তারপর 26, তারপর 23, তারপর 21 আর তারপর 20। দুইটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে লেখা আছে 4.3 একক 59, 10 যোগ 10 যোগ 10 যোগ 7 2 10 8। ডান দিকে লেখা আছে 28, 37, 49 আর 59। 4.3 একক কোথায় আছে? 4.3 একক, এখানে তো কোথাতেও 4.3 একক নেই, এটা হবে 4.3 একক। এটা 49 লেখা আছে, এটা 43 হবে, তবে এটার সাথে মিলবে। 59 5 10 9, 10 যোগ 10 যোগ 10, 3 10 30 আর 7 37, 2 10 8 28। তিনেরটা বলেছি নামটা করে লেখো। 98। 15 গুণ 5 সমান কত হবে? 5 15 75। তোমরা অবশ্যই নামটা মুখস্থ করবে। চারেরটা বলেছে কথায় লেখো। একক দশক শতক হাজার, 4079। পাঁচেরটা বলেছে সংখ্যাগুলি চিহ্নের সাহায্যে ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রম মানে হলো ছোট থেকে বড়। এই যেখানে সংখ্যাগুলো লেখা আছে 375, 288, 287, 292 আর 368, এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা 287। ঊর্ধ্বক্রমে বলেছি ছোট থেকে বড়, তাহলে আগে ছোট সংখ্যা হবে, এদিকে হামুখটা হবে, তারপরে 288, তারপর 292, তারপর 368, আর তারপর 375। এখানে সব থেকে বড় 375, তাই দেখো এদিকে হামুকটা হয়েছে। ছয়টা বলছে কার্ডের মাধ্যমে দেখাও। 353, এটা কার্ডের মাধ্যমে করতে বলেছে। 100-র কার্ড কটা হবে? তিনটে, একটা, দুটো, তিনটে, 300 হয়ে গেল। 10-এর কার্ড কত হবে? 5টা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা 10-এর কার্ড হয়ে গেল। আর একের কার্ড হবে তিনটে, একটা, দুটো, তিনটে। সাতেরটা বলেছে কথায় লেখো। 4 10 2 কি হয়? 42। বয়সে অন্তস্থ একা লয় লয় হর্ষই তালব্য স। 5-এ 0 কি হয়? 50। প ইনার চার একা তালব্য স। আটেরটা বলেছে সংখ্যায় লেখো। 49, ক দশ হয় 4 10 9, 37, 3 10 7, 37। তারপরে নয়টা আছে শূন্যস্থান পূরণ করো। আগস্ট মাসটি বছরের ড্যাশ তম মাস, পূরণবাচক সংখ্যা লিখতে বলা আছে। January, February, March, April, May, June, July, August. August মাসটি তাহলে অষ্টম মাস, তাহলে কি লিখে দেবো? অষ্টম, অ মধ্যমশয় টয় ম, অষ্টমতম মাস। এটা যেহেতু পূরণবাচক সংখ্যায় বলেছে, তোমাদের যদি পূরণবাচক সংখ্যায় সংক্ষেপে লিখতে বলতো তখন তোমরা লিখতে 8 ম। 1574 এর শতকের ঘরে স্থানীয় মান হলো ড্যাশ। শতকের ঘরে কত আছে? 5, মানে 500। এবং দশকের ঘরে প্রকৃত মান হলো ড্যাশ। দশকের ঘরে কি আছে? 7। প্রকৃত মান বলেছে, তাহলে কি হয়ে যাবে? 7ই হবে। 13 যোগ 13 যোগ 13 যোগ 13 যোগ 13 যোগ 13 যোগ 13, কটা 13 আছে? 1 2 3 4 5 6 7টা 13 আছে। তোমরা এখানে এই প্রত্যেকটা যোগ করে লিখতে পারো, আবার তোমরা যোগের বদলে এইভাবে গুণ করেও লিখতে পারো। কটা 13 আছে? 1 2 3 4 5 6 7টা 13 আছে, 13 গুণ 7 করেও লিখতে পারো, দুটো নিয়মেই হবে। কত হয়ে যাবে? 7 13 91। তারপরে ঘরটা বলেছে 3:45 সমান কত ঘন্টা কত মিনিট? 24 ঘন্টা হিসেবে লিখবে। 3:45 মানে আমরা কত জানি? 3টে 45 মিনিট। তাহলে 24 ঘন্টা হিসেবে লিখতে বলেছে 12 যোগ 3টে 45, 12 পর 13 14 15, 15টা 45। তাহলে কি লিখবো? 15টা 45 মিনিট। দশেরটা বলেছে সাজিয়ে যোগ করো, 52 যোগ 16, 6 আর 2 কত হবে? 8, 5 আর 1 হবে 6, যোগফলটি কত হলো? 68। তারপর সে বিয়োগ করো, 805 বিয়োগ 477, 7 থেকে 5টা ছোট তাই 15 ধরতে হবে। 7 পর 8 9 10 11 12 13 14 15, 8, হাতে রইল কত? 1, 7 আর হাতে 1 যোগ করলে কত হবে? 8, 8 থেকে 0টা ধরবো 10, 8 পর 9 10, 2, হাতে রইল কত? 1, 8 থেকে 4 বাদ দিলে হবে 4, 4 থেকে হাতে 1 বাদ দিলে থাকবে 3, বিয়োগফলটি কত হলো? 328।
তাহলে দেখো, আজ আমি তোমাদের গণিতের দ্বিতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের ষষ্ঠ এবং সপ্তম স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।